আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম।
জি হ্যাঁ, আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
রাশেদ ভাই কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনার ভয়েস আমি এতদিন পর শুনলাম।
হ্যাঁ, জি, আমি আসলে একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, এজন্য আসলে আপনাকে খুব মনে হয়েছিল, বাট আসলে কথা বলার মতো সময় হয়ে ওঠেনি।
জি,
হ্যাঁ, মাঝখানে আপনার একটা আমাদের গ্রুপে মনে হয় লিঙ্ক দিয়েছিলেন, তো আমি ওই সময়টা বাইরে ছিলাম, আমার ফ্যামিলিও আসছিল, খুব দৌড়ের উপরে ছিলাম, খুব ইচ্ছা ছিল অনেকদিন পরে আসলে আপনার সাথে এর কি কথা হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা। জি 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 জি। আচ্ছা আচ্ছা।
ভালো আছেন আপনি?
না, অনেক, হ্যাঁ, অনেক ধন্যবাদ। জাহিদ ভাই, ভালো আছি। দেখেন জাহিদ ভাই কি আপনি সেকেন্ড ব্যাচে ছিলেন?
আচ্ছা,
আমার ব্যাচ মনে First batch.
আমি first batch. First Batch.
Zahed ভাই এখন অস্ট্রেলিয়ায় না ইউএ তে আছেন?
আমি ইউএইতে আছি, আমি এখন ইউএইতে।
আচ্ছা, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া যাননি না?
এখনো যাইনি, অন প্রসেস আর কি, সবকিছু এখনো যাইনি আর কি আপনাদের তো।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ।
তো ইউএ তে কেমন চলছে সবকিছু মিলায়?
সবকিছু মিলায় ভালো আলহামদুলিল্লাহ। এখানে তো জবের প্রেশার আছে, এটা তো জানেন, সকাল থেকে তো জব করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি গিভ করিনি, কারণ আপনার কাছে তো প্রায় আমরা অলমোস্ট 3 মাসের প্লাস আমাদের রানিং ক্লাস ছিল, এরপরও তো সাপোর্ট পেয়েছি এবং নিয়েছিলাম অনেক।
জি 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 জি
এই আর একটা গুড নিউজ আপনাকে দেওয়ার জন্য আসলে আমি ছিলাম, সেটা হচ্ছে আমি ভাইয়া হয়ে কাজ করছি আপাতত একজনে।
জি জি।
আমি লাস্ট এক মাসে অলমোস্ট 18 থেকে 20 ফ্লোর প্ল্যানে কাজ করছি এবং আমার সবগুলো এক শটে অ্যাপ্রুভ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আমি
আলহামদুলিল্লাহ, খুবই খুবই ভালো নিউজ এটা। আমার থেকে আর ভালো নিউজ কি হতে পারে?
জি, আমি আপনাকে আপনার সাথে কথা বলবো বলবো করে আসলে হয়ে ওঠেনি।
আচ্ছা, আচ্ছা,
আসলে রাশেদ ভাই, একটা বিষয় কি, আমরা তো আসলে প্লেনশিপ নিয়েও কাজ করেছিলাম, জিআই নিয়েও আমাদের এক্সপিরিয়েন্স আছে, আপনি যতটুকু আমাদেরকে গাইড করেছেন এবং আরো অনেক কিছু, কিন্তু দিন শেষে দেখলাম যে আসলে সবকিছু খাওয়া যাবে না।
জি। হ্যাঁ, সে
হ্যাঁ, সবকিছু খেতে গেলে আপনি সব গুলাই ফেলবেন, বাট যদি সময় থাকে তাহলে শিখেন, এভরিডে কিপ লার্নিং। হ্যাঁ, কারণ আমি এই 17-18টা প্ল্যানের মাঝখানে এমনও কিছু কাজ পেয়েছি যেখানে আমাদেরকে ওরা এস্টিমেশনের সাপোর্টও চেয়েছে, তো যার কারণে যেহেতু আমার প্লেন সুইপ জানা ছিল, ওই জায়গাটা আমি ওই সাপোর্ট গুলো দিতে পারলাম।
জি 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 জি।
হ্যাঁ, তো এটা একটা আমার জন্য আলহামদুলিল্লাহ একটা ভালো দিক আর কি।
তাহলে প্লেন সুইপটা আপনার লাইফটাকে ইজি করে দিচ্ছে না এটাকে?
হ্যাঁ হ্যাঁ, আগে আগে যেভাবে এস্টিমেট করতাম এখন তো সেভাবে করি না, এখন এস্টিমেশনের কাজগুলো এভাবেই করি। আর আমি তো কমপ্লিটলি, যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড এজ আর্কিটেকচার, এটা আমার ব্যাকগ্রাউন্ড, তো আমি আসলে আমার প্রফেশনটা এই সেক্টরে আগাতে চাচ্ছি।
জি জি জি
হ্যাঁ, তো 17-18 যা করছি সব এই সেক্টরে কাজ করেছি, এবং আমি যার একটু ভাইয়া হয়ে কাজ করছি এবং আপনার সাথে একটু একসময় ফ্রি হয়ে বসবো, আমার গিগটা নিয়ে আপনাকে একটু ওভারলুক করাবো আর কি।
জি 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 জি।
আমি পুরাটা যেভাবে ইয়া করেছি, আসলে একটু সময় পাচ্ছিলাম না আপনার সাথে আসলে কথা বলার, কোনো একটা সময় হয়তো আপনাকে একটু ডিস্টার্ব করবো এই আর কি।
না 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 না, খুব ভালো।
তা আমার মনে হলো আপনাকে একটু আমার জানানো দরকার আর কি। হ্যাঁ
না না জাহেদ ভাই, আমি এই তো, আমি এই নিউজ গুলোর জন্য আপনাদের জন্য বসে থাকি যে আমি তো বক বক করি আপনাদের, আপনারা রাত 1টা পর্যন্ত জেগে ক্লাস করছেন, আমি কতটুকু ইয়ে করছি, কিন্তু এই যে বক বক করি, এই যে আজকে আপনি যেটা বললেন, আমার এখন সার্থকতা এটাই এইটা।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, জি জি।
আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমি পাটিওর কাজ করেছি অলরেডি, তারপরে আমি ইংলিশ কটেজ হাউসের বেশ কিছু লেআউটের কাজ করেছি, তারপরে আপনার মনে করেন আমেরিকান স্ট্যান্ডার্ডের কাজগুলো করেছি, তারপরে যেহেতু আইবিএসসি আইআরসি কোর্স সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দিয়েছেন, তো আসলে কাজ করতে গেলে আসলে অনেক কিছু, যেহেতু এটা আমার ব্যাকগ্রাউন্ড, তো দুইটা মিলে আমার মনে হচ্ছে আমার এই সেক্টরটা ভালো, আদার সেক্টরে না যাওয়াটা।
আচ্ছা, জি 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 জি
তো এখানে যারা আছেন বা আসবেন, আমি বলবো যে আপনারা যে কোনো একটার উপর অনেক বেশি এক্সপার্ট হন।
জি
হ্যাঁ, একটার উপরে অনেক এক্সপার্ট হলে ইনশাল্লাহ আশা করি। আমি দিন শেষে একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে যে আমি যেভাবেই হোক যে অনলাইনের টাকা আমার পকেটে ঢুকছে, 1 টাকা হোক আর 5 টাকা হোক, এটা হলো কথা। আপনারা লেগে থাকেন, ইনশাল্লাহ ঢুকবে, এটা ইনশিওর করতে পারি।
তাহলে দেখেন জাহিদ ভাই, আমরা 3 মাস ক্লাস করলাম, ধরেন আর 2 মাস ধরে রিভিউ বা করলাম আর কি। তার এই যে আপনারা কষ্ট করছেন, ক্লাসটা করছেন, ধৈর্য ধরে ছিলেন এবং চিন্তায় ছিল যে এক সময় আসবে আমাদের। এখন যে জার্নি শুরু হলো, এই জার্নি কি আর শেষ হবে বলেন লাইফের শেষ পর্যন্ত?
ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ। না, এখন সত্য কথা কি, ইভেন মজার বিষয় হচ্ছে আমি মাঝখানে 2টা কাজ রিজেক্ট করেছি, আমার হাতে সময় ছিল না, বুঝতে পেরেছেন, হাতে সময় ছিল না।
<laughs>
তো আশা করছি এখান থেকে ভালো কিছু ইনশাল্লাহ আসবে, ইনশাল্লাহ ডেফিনেটলি আসবে। তবে গিভ আপ করা যাবে না। কারো 3 মাস লাগতে পারে, কারো 4 মাস লাগতে পারে, কারো আবার 1 মাসও লাগতে পারে। বাট খাওয়ার দরকার নেই, আমরা সব খেতে পারবো না, এটা বিশাল বড়, সব খেতে পারবো না আমরা।
সেটাই সেটাই, এটা তো বিশাল বড়। আমি জাহেদ ভাই, আমি কোর্সটাকে ইয়ে করে নিয়ে আসছি। আপনি তো জানেন যে এটা হচ্ছে যে ধরেন আপনি আর্কিটেক্ট, কেউ হচ্ছে প্রজেক্ট ম্যানেজার, কেউ হচ্ছে স্ট্রাকচারাল ডিজাইনার, কেউ হচ্ছে এস্টিমেট।
জি। হুম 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 হুম
সবাইকে চিন্তা করে আমি দেওয়ার চেষ্টা করছি বা করতেছি।
হুম হুম
তো এখন আপনার সবকিছু দরকার নাই, যে যেটাতে এক্সপার্ট হন সেইটাকে নিয়ে আগান।
হুম। ইভেন আরেকটা বিষয় হচ্ছে, আমরা যারা ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট ছিলাম একবার এন্ড পর্যন্ত, আমরা এখনো সবাই একজন একজনের সাথে কানেক্টেড, আমরা কিন্তু সবাই কানেক্টেড।
যেমন জাহেদ ভাই, জি জি জি
এবং আমরা ডে ওয়ান থেকে যখন আপনার সাথে ছিলাম, আমরা তো জানেন যে আমরা একটা টিম ওয়ার্কে তখন থেকে কাজ করছি।
জি
ইনফ্যাক্ট আমরা এখনো পর্যন্ত ওটাই করি।
জি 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 জি
আমি, সুজন ভাই, মামুন ভাই, রানা ভাই, হালিম, আমরা কিন্তু সবাই এখনো কানেক্টেড।
জি
আমরা কিন্তু সবাই সবাইকে হেল্প করছি, কারণ আপনাকে তো সবসময় পাচ্ছি না, কিন্তু এক একজনের থেকে এক একটা রিসোর্স আমরা শেয়ার করছি, তো যার কারণে আমাদের মধ্যে একটা বন্ডিং হয়ে গেছে।
জি জি সেটাই সেটাই
তো আপনারা যারা নতুন যারা আসবেন, তারা একটা জিনিস মাথায় রাখবেন, ক্লাসে আসবেন 1 ঘন্টা ক্লাস করে চলে যাবেন, তাহলে কিছু করতে পারবেন না।
সেটাই।
নিজেদের মধ্যে কমিউনিকেশন স্কিল বাড়ান, এভরিডে প্র্যাকটিস করেন। আমার মনে হয় না আমাদের মতো কেউ আপনাকে জ্বালাইছে, আমরা যদি ভুল না করি এ আর কি।
<laughs> না না, ঠিক আছে। আর এই জ্বালাটা তো আপনি দেখছেন যে মানে টু সাম এক্সটেন্ট আমি এনজয় করি আর কি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, কখনো আপনি আমাদেরকে না করেননি। আমাদের মধ্যে অনেক কোয়েশ্চেন ছিল এবং আপনি যতটুকু দিয়েছেন তার থেকে বেশি আমরা স্টাডি করেছিলাম, আমরা যথেষ্ট পরিমাণে ওই বিষয়গুলো নিয়ে স্টাডি করেছিলাম, হয়তো যার কারণে ইনশাল্লাহ আজকে এখানে।
জি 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 জি।
হ্যাঁ, এই আর কি।
না সেটাই। জাহেদ ভাই, খুব ভালো লাগলো। আমি এই যে, হ্যাঁ, এইটাই একটা বিষয়।
ঠিক আছে, জি, আপনার জন্য শুভকামনা রইল।
আর আপনারই যেমন আপনি যখন এটা বললেন, আমি প্রথম জেনারেল ব্যাচে একটু বলে বলে আপনার রেফারেন্সের জন্য, আপনার ইউএতেই একজন আপু, ভদ্র মহিলা, হ্যাঁ, না, আমার জেনারেল ব্যাচে, মানে ইঞ্জিনিয়ারিং আগে আমি একটা জেনারেল ব্যাচ করাইছিলাম, সেটা রিয়েল এস্টেট নিয়ে ক্লাস নিছিলাম।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো আমাদের উনি, হ্যাঁ, উনি মানে জাস্ট আমার 5টা ক্লাস করার পরে উনি তখন বললো যে স্যার আমি কেন এই কাজগুলো এখনো ইউএ তে বসে করি না।
আচ্ছা আচ্ছা, রিয়েল এস্টেট। হুম হুম
তো সে ক্লাস করা অবস্থায় একদিন আমাকে মেসেজ দিল, স্যার মানে আপনাকে কি বলবো, আপনার এই আইডিয়াটা পেয়ে আমি ইউএ তে এখন এই রিয়েল এস্টেটে কাজগুলো করা শুরু করছি এবং আমি ইমিডিয়েট একটা ক্লায়েন্টও পেয়ে গেছি।
হুম।
তো তারপর হ্যাঁ হ্যাঁ, সেটাই বলতেছি।
মাশাআল্লাহ, এখানে রিয়েল এস্টেট ব্যবসা খুব ভালো।
তাহলে দেখেন যে আপনার জিনিসগুলো হচ্ছে কি যে এখন এইটা কি আমি অনলাইনে এসে বলবো, ওনাকে ধরে নিয়ে এসে যে আমার 3-4টা ক্লাস করে সে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তা এইটা কি আপনার ধরেন ভদ্রলোক বা প্রফেশনাল লোকের কাজ?
না, আপনি একটা পাথওয়ে দেখাতে পারবেন, আপনাকে এফোর্ট কিন্তু যা নিজেকে দেওয়া লাগে, আপনি একটা ওয়ে দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। এখন এই যে এইটা এখন জাহেদ ভাই ধরেন, জাহেদ ভাইকে আমি জানিও না, বিলিভ মি, জাহেদ ভাইও বলতে পারবে আমি জানিও না যে জাহেদ ভাই আজকে জয়েন করবে, সে হয়তো পেজ থেকে।
হ্যাঁ, আমি আসলে হঠাৎ করে ফেসবুকে আপনার লিঙ্ক এসেছে, তা আমি ওই অন the way এখনো বাসায় যাইনি, তা আমি মনে হলো একটু জয়েন করি।
জি
তা আমার ওই হেডফোন ইয়াটা মনে কথা বলছিলেন, শোনা ছিল না, তো পরে আমি কানেক্ট করলাম আর কি, এক ভাই কথা বলছিল যে কথার মাঝখানে কথা বল
না না, জি জি জি, না তো এইটা তখন এই যে দেখেন আমি জানতামই না যে উনি এতগুলো কাজ করতেছে, কিন্তু এটা এই আমার থেকে আর কে ভালো এর থেকে বেশি খুশি হইতে পারে জাহেদ ভাই আপনার এই নিয়ে।
না, এই জন্য আমার মনে হলো আপনাকে একটু ইনফর্ম করা দরকার, না হলে আমি কখনো এই সেক্টরে আসতাম না আসলে, বুঝছেন এই আর কি।
জি জি জি, না না, ঠিক আছে তো।
তবে ভালো, এখানে যথেষ্ট পরিমাণ আমি যতটুকু কাজ করছি আমার মনে হচ্ছে কেউ যদি একবার প্রোফাইল গুছাই ফেলতে পারেন।
জি,
এবং আরেকটা জিনিস ইনশিওর করি, সেটা আমাদেরও কিছু পুরনো, আমি নাম নিচ্ছি না, আপনারা যারাই ফাইবার অ্যাকাউন্ট করবেন একটা জিনিস মাথায় রাখবেন, সবাইকে বলছি, আপনারা মেক শিওর আপনারা কাজ শিখবেন আগে, কাজ না শিখে ফাইবার অ্যাকাউন্ট খুলে কোনো লাভ নেই, মার্কেট নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, যে আইটেমে আপনারা নিয়ে কাজ করবেন সেটা নিয়ে যাতে আপনাদের মোটামুটি কনফিডেন্ট থাকে যে হ্যাঁ পারবো, হ্যাঁ, তাহলে আমার মনে হয় না ওখান থেকে আপনি গিভ আপ করতে হবে কাউকে।
হ্যাঁ হ্যাঁ, জাহেদ ভাই ওই কথাটাই কিন্তু ঘুরে আসলো।
এটা একটু মাথায়।
দেখেন আমাদের কিন্তু খারাপ ভালো তো থাকে, অনেকে বলতেছিল না যে আপনারা ইঞ্জিনিয়ারিং ব্যাচ করাচ্ছেন, আপনাদের কি কি কাজ পাইছে, এরকম বলতেছিল না আমাদের মধ্যে ওই সময়।
হুম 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 হুম
তো জাহেদ ভাইদেরকে আমি বললাম, বা উনিও এগ্রি করে, জাহেদ ভাইকে বললাম যে আপনারা ফাইবারে অ্যাকাউন্ট করেন, বা আমি যখন ফাইবারটা শিখাইলাম তখন জাহেদ ভাই আমাকে যেটা বললো যে আমরা 2 মাস অপেক্ষা করব, কিন্তু আমরা কাজটাকে ভালোভাবে শিখে তারপরে আমরা ফাইবারে।
হুম হুম হুম। এক্স্যাক্টলি, আমরা ওইটাই ফলো করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু আপনাকে গাইড করেছিলেন, আমরা অ্যাকাউন্ট খুলে অফ ছিলাম, কিন্তু আমরা কিন্তু ওই যে মার্কেট প্লেসের পেছনে দৌড়াই নাই।
জি জি জি,
আমাদের টার্গেট ছিল যে জিনিসটা নিয়ে কাজ করবো সেটা যাতে প্রপারলি একটু সময় দিয়ে ওটার পেছনেই কিন্তু পুরোপুরি সময়টা দিয়েছি, এবং ওটার বিষয়ে যত খুঁটিনাটি কোশ্চেন ছিল আমরা লিস্ট আউট করে পরের ক্লাস আপনার সাথে বিষয়গুলো নিয়ে কনসাল্ট করতাম।
দৌড়ান, জি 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 জি
হ্যাঁ, তো একটা সময় গিয়ে কিন্তু তখন এখন মনে হচ্ছে না এখন প্রবলেম নাই, এখন আমি আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট ডিজাইন সেক্টরটা নিয়ে আমার একটু ভয় নাই।
জি জি
হ্যাঁ, সেটা যে সেক্টরই হোক, এখন ভয় পাওয়ার আসলে কিছু নাই, কিন্তু আপনারা প্র্যাকটিস করেন।
জি, জি, জি,
আর আরেকটা বিষয় হচ্ছে যারা ডিজাইন নিয়ে কাজ করবেন, হ্যাঁ, সিভিলে হোক বা আর কি ব্যাকগ্রাউন্ডের হোক, আপনারা একটু ডিজাইনের প্যাটার্ন চেঞ্জ করেন। মানে আমরা এক ধরনের, এটা আপনি ভালো বলতে পারবেন রাশেদ ভাই, আমরা বাংলাদেশি যে স্টাইলে ডিজাইন করি এই গতানুগতিক ডিজাইন থেকে বের হতে হবে।
হুম,
হ্যাঁ, এই মানে প্রত্যেকটা জায়গায় আপনাদেরকে মোটামুটি স্টাডি করতে হবে, রিসার্চ যদি করতে পারেন দেন আপনি একটা ভালো ডিজাইনার হতে পারবেন। যেমন আমি গতকালকে একটা ক্লায়েন্ট পেয়েছি, আমাকে কিছুই বলেনি, আমাকে বলছে আমাকে 2500 স্কোয়ার ফিটের মধ্যে ক্রস ভেন্টিলেশন রেখে আমাকে একটা ইংলিশ কটেজ হাউসের ডিজাইন করে দাও।
হ্যাঁ,
That means ও একটু ফ্যান্সি ডিজাইন চাইবে।
হুম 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 হুম,
এখন আপনাকে বুঝতে হবে how to make, right? আপনাকে রিসার্চ করতে হবে।
এক্স্যাক্টলি,
আপনি শুধু চারটা বক্স এঁকে দিলে কিন্তু হবে না।
তা আপনারা একটু যারা যারা এই সেক্টরে কাজ করবেন, যে কোনো সেক্টরে, একটু এখন তো চ্যাট জিপিটি চলে আসছে, আরো ইজি লাইফ, <laughs> একটু স্টাডি করেন, এই আর কি। ধন্যবাদ রাশেদ ভাই, আপনাদের সবার জন্য শুভকামনা রইলো যারা আছেন। হ্যাঁ, আপনার সাথে কথা হয়ে খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো জাহেদ ভাই, thank you, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন ওয়ালাইকুম আসসালাম।
ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।